আমরা যেটা এতদিন জানতাম যে সিনা চাক, নবীজির এই যে বুক ফেড়ে জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আল্লাহ তার উপরে আবার বসিয়ে দিয়েছিল। বুক চিরে কোন কারণে ওইটা বের করে ধুয়ে দিল? সব বানর।
বুখারী শরীফ, কিতাবুল হজ, বাবু মা জা ফি জমজমা, হাদিস নম্বর 1636। আসুন হাদিসের মধ্যে আসছে, عن أنس بن مالك قال كان أبو ذر يحدث أن رسول الله صلى الله عليه وسلم قال فرج عن سقف بيتي وأنا بمكة فنزل جبريل ففرج صدري ثم غسله بماء زمزم ثم جاء بطست من ذهب ممتلئ حكمة وإيمانا فأفرغه في صدري ثم أطبقه ثم أخذ بيدي فعرج بي إلى السماء الدنيا فلما جئت إلى السماء الدنيا قال جبريل لخازن السماء افتح قال من هذا؟ قال هذا جبريل قال هل معك أحد؟ قال نعم معي محمد صلى الله تعالى عليه وسلم إلى آخر الحديث। এটি বুখারী শরীফের একটি হাদিস। এই রেওয়ায়াতের মধ্যে বলা হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা আমি মক্কাতে আপন গৃহে শয়িত অবস্থায় ছিলাম, অতঃপর দেখলাম হযরত জিবরিল আলাইহিস সালাম আসলেন এবং বাড়ির ছাদকে উন্মুক্ত করলেন এবং আমার সিনাকে সম্পূর্ণরূপে চাক করলেন, অতঃপর আমার সিনা ধুয়ে দিলেন। কি দিয়ে? ফফারাজা সদরি সুম্মা গাসালাহু বিমাই জামজামা, আমার সিনাকে চাক করলেন এবং জমজমের পানি দ্বারা ধৌত করলেন। সুম্মা জাআ বিতাসতিন মিন যাহাবিন মুমতালিইন হিকমাতান ওয়া ঈমানান, এরপরে একটি স্বর্ণের পাত্র বা থালা আনা হলো। এই থালিটি সম্পূর্ণরূপে ঈমান এবং হিকমত দ্বারা, জ্ঞান বিজ্ঞান দ্বারা ভর্তি ছিল। এই ঈমান এবং হিকমতওয়ালা থালিটি সম্পূর্ণরূপে আমার সিনার মধ্যে ঢেলে দেওয়া হলো। ফাআফরাগাহু ফি সাদরি, আমার সিনাতে ঢেলে দেওয়া হলো। সুম্মা আতবাকাহু, তারপরে আমার সিনা, আমার বুক যেমন ছিল আবার তেমন করে দেওয়া হলো। সুম্মা আখাযা বিয়াদি ফাআরাজা বি ইলা সামাই দুনিয়া, অতঃপর জিবরিল আলাইহিস সালাম আমার হাত ধরে তিনি প্রথম আসমানের দিকে চলা শুরু করলেন। ফালাম্মা জিতু ইলা সামাই দুনিয়া ফাকালা জিবরিল লিখাজিনিস সামাই, যখন আমি প্রথম আসমানের কাছাকাছি পৌঁছলাম তখন জিবরিল আলাইহিস সালাম প্রথম আসমানের গার্ডকে আওয়াজ দিলেন আসমানের দরওয়াজা খুলে দেওয়ার জন্য। উপর থেকে জিজ্ঞাসা করা হলো কে, নিচে থেকে উত্তর দেওয়া হলো জিবরিল। আবার উপর থেকে জিজ্ঞাসা হলো হাল মা আকা আহাদুন, আয় জিবরিল বলো তোমার সঙ্গে কি কেউ আছে? কালা নাম, তিনি উত্তর দিলেন মাই মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ আমার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছেন। এই মর্মে আরও একটি হাদিস আপনাদেরকে সহিহ মুসলিম থেকে দেখিয়ে দিচ্ছি। সহিহ মুসলিম হাদিস নম্বর 431, এর মধ্যে আসছে আন আনাস ইবনে মালিক আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাহু জিবরিল ওয়া হুয়া ইয়ালআবু মা'আল গিলমানি ফাআখাযাহু ফাসারাহু ফাশাক্কা আন কলবিহি ফাস্তাখরাজাল কলবা ফাস্তাখরাজা মিনহু আলাকাতান فقال هذا حظ الشيطان منك ثم غسله في طست من ذهب بماء زمزم ثم لأمه ثم أعاده في مكانه وجاء الغلمان يسعون إلى أمه فقالوا إن محمدا قد قتل إلى آخر الحديث। এটি মুসলিম শরীফ থেকে একটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করলাম। এই হাদিসের মধ্যে আসছে হযরত আনাস থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছিলেন, সেই সময় তিনি বাচ্চাদের সঙ্গে খেলা করছিলেন। ফাআখাযাহু ফাসারাহু, এমত অবস্থায় হযরত জিবরিল আলাইহিস সালাম আকাশ থেকে নামলেন এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুইয়ে দিলেন। ফাশাক্কা আন কালবিহি ফাস্তাখরাজাল কালবা, এমত অবস্থায় তার সিনাকে চাক করলেন এবং তার সিনা থেকে দিল মোবারক বের করলেন। ফাস্তাখরাজা মিনহু আলাকাতান, এবং দিল থেকে একটি রক্তপিণ্ডকে বের করলেন। সুম্মা গাসালাহু ফি তাসতিন মিন যাহাবিন বিমাই জামজামা সুম্মা লাআমাহু সুম্মা আআদাহু, এমত অবস্থায় একটি স্বর্ণের পাত্রে আমার দিলকে রাখা হলো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলকে রাখার পরে সেটি জমজমের পানি দিয়ে খুব ভালো করে ধৌত করা হলো। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলকে নিয়ে আবার পুনরায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাতে রেখে দেওয়া হলো এবং তারপরে তার সঙ্গী বাচ্চারা দৌড়ে গিয়ে বাড়িতে খবর দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে দেওয়া হয়েছে। অতঃপর তারা আসলো।
এটি একটি লম্বা চওড়া হাদিস। এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাকের রেওয়ায়াতটি পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বমোট তিনবার সিনা চাক হয়েছিল। এখন আমি আপনাদের সম্মুখে দুটি হাদিস পেশ করলাম, একটি বুখারী থেকে এবং একটি মুসলিম থেকে। সেহেতু এটি কোনো বানাওয়াট ঘটনা নয়, বরঞ্চ এটি হাদিস দ্বারা প্রমাণিত এবং এই ঘটনাগুলি অবশ্যই বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।